Welcome to PM2 classroom. আজকের ক্লাসে আমরা Ray Martin প্রশ্ন বিচিত্রা থেকে 167, আমাদের পেজ নাম্বার কত 167, এই পেজ নাম্বারের বারোয়ান মিউনিসিপ্যাল হাই স্কুলে যে ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র আছে সেটা সলিউশন করব। আমাদের প্রথম কোশ্চেন যেটা বলেছে যে প্রদত্ত কোনটির তাপন মূল্য সব থেকে বেশি। আমাদের দেওয়া আছে অ্যান্থ্রাসাইট, ডিজেল, গ্যাসোলিন এবং কেরোসিন। তাহলে এখানে আমাকে একটু এদের যে দেওয়া আছে তাপন মূল্যগুলো, কেরোসিনের তাপন মূল্য কত 45 কিলোজুল পার গ্রাম, গ্যাসোলিনের কত এটাও প্রায় 45 কিলোজুল পার গ্রাম, ডিজেলের কত 45.5 কিলোজুল পার গ্রাম, আর এটাতে কত হচ্ছে 16 থেকে 27, অর্থাৎ অ্যান্থ্রাসাইট বলতে বোঝাচ্ছি আমরা কয়লা, এটা হচ্ছে কিলোজুল পার গ্রাম। তাহলে সব তাপমান মূল্য সব থেকে কোনটা বেশি হচ্ছে? তাপমান মূল্য বেশি হচ্ছে আমাদের কত ডিজেলের। চার্লসের সূত্র অনুযায়ী বলছে ভিটি লেখচিত্রটি তাপমাত্রা অক্ষের সঙ্গে কোন উষ্ণতা মিলিত হচ্ছে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। প্রতিফলক হিসেবে রাস্তা প্রতিফলক যে দর্পণ ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে উত্তল দর্পণ। কোন পদার্থ কোন আলোটির বিক্ষেপণ সব থেকে কম হয়? এখানে সব থেকে বিক্ষেপণ কম কোনটা হবে? লাল আলো। সেই জন্য কি হয়, লাল আলো আমাদের বিভিন্ন ইন্ডিকেটারে বা ট্রাফিক সিগন্যালে ব্যবহার করা হয়। শূন্য মাধ্যমে লাল ও বেগুনি আলোর বেগ ভিআর ও ভিভি হলে এখানে কি হবে? ভিআর ও ভিভি হলে শূন্য মাধ্যমে কি হবে? VR is equal to VV হবে। সমযোজী এক বন্ধন ও সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগ কোনটা? সমযোজী এক বন্ধন এবং সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগ হলো C2H4। প্রদত্ত মৌলগুলির মধ্যে সবথেকে কম তড়িৎ মৌল কোনটি? তাহলে প্রদত্ত মৌলগুলির মধ্যে সবথেকে কম তড়িৎ মৌল হলো এখানে বলতে পারি আমরা CS, অর্থাৎ সিজিয়াম। গ্রুপ বি যেটা বলেছে যে বেতার যোগাযোগের জন্য বায়ুমণ্ডলে কোন স্তরকে ব্যবহার করা হয়? তাহলে এখানে বেতার যোগাযোগের জন্য কোন স্তর ব্যবহার করে এখানে বলতে পারি আমরা কি আয়নোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার এই মণ্ডলটাকে ব্যবহার করা হচ্ছে। সৌরকোষের শক্তি কি রূপান্তর ঘটে? সৌরশক্তি কি হয়? সৌরকোষে সৌরশক্তি থেকে কি হয়? সৌরকোষে সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তি হয়, বিদ্যুৎ শক্তি। NO2 ও CO2 এর মধ্যে কোন গ্যাসটি ওজোন স্তরের ক্ষয় সাধন করে না? এখানে আমরা জানি যে CO2 gas কি করছে? ওজোন স্তরের ক্ষয় সাধন করে না। এসটিপিতে 4.4 গ্রাম CO2 এর আয়তন কত? তাহলে আমরা এখানে যেটা বলতে পারি কার্বন ডাইঅক্সাইড কত হচ্ছে 44 গ্রাম, CO2 সমান কত হচ্ছে 22.4 লিটার, এখানে হচ্ছে তো। তাহলে এখন বলেছে 4.4 গ্রাম এই CO2-র আয়তন কত?
তাহলে 22 গ্রাম ছিল, এটা এখন বলতে পারছি 1 গ্রামের জন্য কত হচ্ছে 22, 1 গ্রাম CO2 জন্য কত হচ্ছে, 1 গ্রাম CO2 জন্য 22.4 ডিভাইড বাই কত 44, তাই তো? আচ্ছা, এবার আমরা পাবো কত 4.4 গ্রামের জন্য কত, ওই কি গ্রাম করে, তাহলে এখানে কি হবে 4.4 গ্রামটা গুণ হয়ে যাবে, তাহলে সেটা কত আসবে 10, কেটে যাচ্ছে, এটা কত হচ্ছে 2.24 লিটার, এটা হবে অ্যান্সার 2.24 লিটার। 44.8 লিটার আদর্শ গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণটা কি হবে? তাহলে আমরা আদর্শ গ্যাসের সমীকরণ কি জানি, PV is equal to nRT, এটা জানি তো। তাহলে এখানে কি বলেছে, আয়তন কত বলেছে 44.8 লিটার, তাহলে পি এর জায়গায় আমি কি লিখবো, পি এর জায়গায় আমি লিখবো পি লিখবো। আচ্ছা, আমি পি এর জায়গায় P1 লিখলাম। আচ্ছা, আয়তন কি হচ্ছে, ভি এর জায়গায় কি বলতে পারি আমরা, ভি এর জায়গায় আমরা পাবো 44.8, তাহলে P1 into 44.8 is equal to nRT। nRT কি হবে, এখানে বলেছে আদর্শ গ্যাসের 2 8, তাহলে এইটা হবে আমার, এটা একটা আদর্শ গ্যাস হলে এত লিটার আদর্শ গ্যাসের জন্য সমীকরণটা হবে এটা। নেক্সট আমরা আসি পরের প্রশ্নটাতে। দুটি বস্তুর মধ্যে তাপমাত্রা পার্থক্য বলেছে 5 ডিগ্রি সেলসিয়াস, তাহলে কেলভিন স্কেলে ওই মাত্রা পার্থক্য কত হবে? তাহলে কেলভিন স্কেলে পার্থক্য কত 273, 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 273 কেলভিন, তাই তো? এর সাথে কত হবে আরো 5 যোগ হবে, তাহলে কত হচ্ছে 278 কেলভিন। আচ্ছা, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মি প্রতিসরণের রশ্মিচিত্র অঙ্কন করো। তাহলে ঘন মাধ্যম থেকে কোথায় যাচ্ছে, লঘু মাধ্যমে যাচ্ছে, এটা হলো। তাহলে উপরটা যদি ঘন মাধ্যম হয়, নিচেটা যদি লঘু মাধ্যম হয়, তাহলে আগে আমি অভিলম্বটা এঁকে নিলাম এটা, ঠিক আছে। এবারে কি হচ্ছে, একটা আলোক রশ্মি যাচ্ছে, আলোক রশ্মি এই বিন্দু থেকে যাচ্ছে এখানে, এখানে এসে পড়লো। এখান থেকে এবারে কি করবে, এ যখন যাবে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে এইভাবে বেরোবে, তাহলে আলোক রশ্মি যাচ্ছে এইভাবে এভাবে পড়ছে। এটা হচ্ছে এক্স ওয়াই একটা, এটা হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে লঘু মাধ্যম। এটা যদি আই কোণ হয়, এটা হবে আর কোণ। তাহলে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মি যাচ্ছে, তাহলে আই কোণ আপাতন কোণ কি হচ্ছে, অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে।
একটি উত্তল লেন্স অসৎবিম্ব গঠন করলে রৈখিক বিবর্ধনের মান কত হবে? এটা হবে রৈখিক বিবর্ধনের মান একের বেশি হবে, একের বেশি হবে। আচ্ছা, এটা যদি এভাবে লিখি, রৈখিক বিবর্ধন লিখছি না, একের বেশি হবে। আর কি হবে? ধনাত্মক। পরম প্রতিসরাঙ্কের মান সর্বদা একের থেকে বেশি হয় কেন? এখানে কি বলেছে? তাহলে পরম প্রতিসরাঙ্ক হিসাবে আমরা কি পাচ্ছি? কারণ শূন্য মাধ্যমে, আমরা এটা যেটা বলবো, শূন্য মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি, আলোর বেগ অপেক্ষা বেশি, এই কারণে কি হচ্ছে? বেশি হচ্ছে। পরম প্রতিসরাঙ্ক যেটা হচ্ছে কি হচ্ছে, কোন স্থানে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ ডিভাইড বাই ওই মাধ্যমে আলোর গতিবেগ। পরম প্রতিসরাঙ্ক যেটা হচ্ছে পরম প্রতিসরাঙ্ক, এটা সমান আমরা কি বলতে পারছি? শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইড বাই কি পাবো? ওই মাধ্যমে আলোর গতিবেগ, ওই মাধ্যমে গতিবেগ। তাহলে যখন আলোর গতিবেগ শূন্য মাধ্যমে সব থেকে বেশি হচ্ছে, তাহলে কি হচ্ছে? আমরা এটা সব থেকে বেশি হচ্ছে, সেই জন্য কি বলছে পরম প্রতিসরাঙ্ক মান এক থেকে বেশি হয় কেন? কারণ শূন্য মাধ্যমে আলোর গতিবেগ সব থেকে বেশি। মায়োপিয়া বা চোখের ত্রুটি দূর করার জন্য কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? আমরা এখানে কি জানি, মায়োপিয়া দূর করার জন্য এটা আমরা ব্যবহার করি অবতল লেন্স। NiLI অর্থাৎ সোডিয়াম, লিথিয়াম আর পটাশিয়াম মৌলগুলি পারমাণবিক আকারে ক্রমবর্ধমান অনুসারে সাজাও। তাহলে এটা যদি সাজাই, প্রথমে হবে Li, তারপর হবে Na sodium, তারপরে হবে পটাশিয়াম। MgO যৌগটি গঠন করতে একটি Mg পরমাণু কতগুলি ইলেকট্রন ত্যাগ করে? দুটি ইলেকট্রন ত্যাগ করে, দুটি ইলেকট্রন ত্যাগ করবে। তারপরে শূন্যস্থান পূরণ করো, ড্যাশ যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য। আয়নীয়, আয়নীয় বলতে পারি বা তড়িৎযোজী বলতে পারি, তড়িৎযোজী, আয়নীয় বা তড়িৎযোজী যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য। নেক্সট আমরা আসি কোনটা, কি বলেছে যে স্থিতিশীল উন্নয়ন কি? স্থিতিশীল উন্নয়নের জন্য বায়ুশক্তি ব্যবহার করা হয় কেন? স্থিতিশীল উন্নয়ন কাকে বলছে?
স্থিতিশীল উন্নয়ন বলছে ভবিষ্যৎ প্রজন্মের উন্নয়নের ধারাকে বজায় রেখে প্রাকৃতিক শক্তি ভাণ্ডারকে ব্যবহার করার মাধ্যমে আধুনিক প্রজন্মের চাহিদা মেটানোর জন্য কি করছে, যে গৃহীত মানে যেটা গ্রহণ দীর্ঘমেয়াদী যে উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করছে তাকে বলছে স্থিতিশীল উন্নয়ন। অর্থাৎ মানে এই পরিকল্পনাটা কি হয় মেনলি, এই লক্ষ্যটা কি, প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ হয়, তেমনি তার সাথে সাথে কি হয়, উন্নয়নও চলতে থাকে। এটা হচ্ছে স্থিতিশীল উন্নয়ন। বায়ু শক্তি ব্যবহার করা কেন? বায়ু শক্তি ব্যবহার করলে পরিবেশ দূষণ হয় না, তাছাড়া এটা এই শক্তিটা অফুরন্ত। আমাদের প্রাকৃতিক আমাদের পরিবেশে কি হয়, বায়ু শক্তি যে সেটা কি অফুরন্ত, তো এটা কোনো শেষ হবে না। সেজন্য কি হচ্ছে, সেজন্য স্থিতিশীল বৃদ্ধি আর উন্নয়নের জন্য বায়ু শক্তি ব্যবহার করা হয়। তিনের দুয়েরটা যেটা বলেছে, বলছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও 745 টর চাপে কোনো গ্যাসের আয়তন 250 মিলিলিটার। তাহলে ওই উষ্ণতায় চাপ কত হলে গ্যাসের আয়তন 200 মিলিলিটার হবে? তাহলে এখানে যেটা আমরা করব, P1 বলা আছে কত, 745 টর, V1 বলা আছে 250 ml, V2 বলা আছে কত, 200 ml, আর P2 কত বের করতে হবে। তাহলে P1 V1 is equal to P2 V2, 745 into 250 কত হচ্ছে, P2 into 200। তাহলে P2 is equal to কত পাবো, 745 ইন্টু 250 বাই 200। এটা যদি ক্যালকুলেশন করি আমরা কত আসবে, 93125 টর। এইটাই হবে অ্যান্সার। নেক্সট যেটা বলেছে যে নির্দিষ্ট পরিমাণ গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে উত্তপ্ত করা হলো, যদি চাপ ও আয়তন উভয় দ্বিগুণ হয় তাহলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে, এটা আমাকে বার করতে বলেছে। তাহলে এটা কি বলেছে, নির্দিষ্ট পরিমাণ গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে উত্তপ্ত করা হলো, যদি চাপ ও আয়তন উভয় দ্বিগুণ হচ্ছে তাহলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে। তাহলে আমার কি হচ্ছে, দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে প্রথমে PN করা থাকছে, P1 এটা কি থাকছে, এটা আমরা অথবাটা দিলাম, অথবা অথবা P1 এখানে বলেছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, গ্যাসের চাপ 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা গ্যাসের চাপ, আর V1 বলেছে, V1টা কি 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, এটা হচ্ছে চাপ, এটা হচ্ছে আয়তন, এই দুটো বলা আছে। T1 কি বলেছে? 273 ধরলাম আমি, 273 প্লাস 0, তো 273 কেলভিন T1। তাহলে এখন মনে করি গ্যাসটাকে টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হয়েছে, তাই তো? তাই P2 কত হচ্ছে, এটা সমান টি ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত হচ্ছে P2, ঠিক আছে। আর তাহলে সেক্ষেত্রে গ্যাসের চাপ কত হচ্ছে T2 উষ্ণতায়, এই টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের চাপ কত হচ্ছে, গ্যাসের চাপ টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের চাপ বলেছে দ্বিগুণ হবে, তাহলে কত হবে 2P1, আগে যেটা ছিল তার দ্বিগুণ হচ্ছে, তাহলে P1 এর দ্বিগুণ হচ্ছে। আর আয়তনটা কত হচ্ছে 2V1, দ্বিগুণ বলেছে, গ্যাসের চাপ আর আয়তনটা দ্বিগুণ হয়ে যাচ্ছে, এটা বলেছে তো। তাহলে এখন আমরা আর এই T2 সমান কি বলতে পারি, টি ডিগ্রি সেন্টিগ্রেড সমান কি বলতে পারছি, এই T2 উষ্ণতা যেটা টি ডিগ্রি সেন্টিগ্রেড উত্তপ্ত করেছি সেটাকে যদি আমরা T2 ধরি তাহলে সেটা বলতে পারছি 273 প্লাস টি এত কেলভিন, কারণ এটাই তো উত্তপ্ত করেছি আমরা। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারছি P1 V1 by T1 is equal to P2 V2 by T2। তাহলে এখানে আসছে কত, P1 থাকছে, V1 থাকছে, T1 মান হচ্ছে 273, আর এটা কত হচ্ছে 2P1 into 2V2 divide by 273 plus T। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসবে 819 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা গেল। বাকি যে তোমাদের কোশ্চেনগুলো আছে এগুলো তোমরা নিজেরা একটু বই থেকে খুঁজে পড়বে, কারণ কি বলতো, যদি আমি বলে দিই তাহলে তো সেটা তোমাদের কাছে চলে আসবে, তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা যখন নিজেরা একটু বই থেকে খুঁজে যখন বড় কোশ্চেনগুলো তৈরি করবে তখন কি হবে, তোমরা যেহেতু নিজে পড়ছো, নিজে প্র্যাকটিস করছো, সেই জন্য কি হবে তাহলে সেগুলো তোমাদের মনে বেশি থাকবে। সেগুলো তোমাদেরকে একবার চেষ্টা করলে, মানে একবার করে নিলে খাতায় লিখে লিখে, তাহলে কি হবে তোমাদের সেগুলো মনে পরীক্ষা পর্যন্ত থেকে যাবে। এর মধ্যে যে কোশ্চেনগুলো আছে, এই যেমন 3-এর 6-এর কোশ্চেন যেটা আছে এটা একটু আমি বলে দিচ্ছি। 3-এর 6-এর কোশ্চেন যেটা বলেছে যে এখানে এ দেওয়া আছে Z-1, B দেওয়া আছে জেড এবং সি দেওয়া আছে Z+1, তিনটি মৌল দেওয়া আছে, ঠিক আছে। বি একটি সম্ভ্রান্ত মৌল, তাহলে ওই তিনটি মৌলের মধ্যে কোনটি ধাতু, তিনটি মৌলের যোজ্যতা কত। তাহলে এখানে যেটা বলা আছে বি বলা আছে একটা সম্ভ্রান্ত মৌল, তাহলে বি যখন সম্ভ্রান্ত মৌল এটা হচ্ছে 3.6, তাহলে বি যখন একটা সম্ভ্রান্ত মৌল তাহলে এটা কি নিষ্ক্রিয় অধাতু হচ্ছে, এটা হচ্ছে নিষ্ক্রিয় এবং অধাতু হবে এটা, তাই তো। আচ্ছা এর কত জেড বলা আছে, জেড বলা আছে, এ বলা আছে কত Z-1, তাহলে এ যখন বলা আছে Z-1 তাহলে এটা কি হবে একটা হ্যালোজেন, তার সাথে সাথে কি হবে এটা অধাতু, আর সি দেওয়া আছে Z+1, এটা কি হবে? এটা একটা ক্ষার ধাতু হতে পারে, নিষ্ক্রিয় মূলের পরে এটা হবে ধাতু। বোঝা গেল? তোমরা যদি দেখো, তোমরা যখন পিরিয়ডিক টেবিল দেখবে তখন এখানে পেয়ে যাবে যে একদম কি আছে নিষ্ক্রিয় মৌল থাকছে, তারপরে একটা যখন বেড়ে যাচ্ছে তখন কি হচ্ছে সেটা ক্ষার ধাতু পড়ছে, আর তার একটা আগে যখন থাকছে তখন সেটা কি হচ্ছে, যেমন এ, এটা হচ্ছে কি একটা হ্যালোজেন একটা অধাতু হচ্ছে। তাহলে এটা যেহেতু হ্যালোজেন অধাতু, এটা নিষ্ক্রিয়, এর যোজ্যতা কত হচ্ছে 0, এটা হচ্ছে হ্যালোজেন অধাতু, সেজন্য এর যোজ্যতা কত হচ্ছে 1, আর এটা হচ্ছে ধাতু, একটা ক্ষার ধাতু হচ্ছে, তার এর যোজ্যতা হচ্ছে কত 1।